সবাইকে স্বাগতম। এটা যখন কুরিয়ারে পাবেন, এটা বন্ধ থাকবে, যখন পাবেন এটা এভাবে থাকবে। এই ককশিট দুইটা দিচ্ছি আপনার এই ইয়াটা এদিকে চাপ না খাওয়ার জন্য। আর আর্দ্রতা মিটারটা খুলে নেবেন, সরি আর্দ্রতা মিস্ট মেকারটা, এরকম একটা মিস্ট মেকার এখানে আছে, এটা খুলে নেবেন। খুলে একটু দেখান, কাছে আনি দেখান। এখানে এটা লাগবে, এটা লাগবে। এখানে দুইটা আলাদা আলাদা ডিভাইস আছে, এখানে লাগাবেন, একটা এখানে লাগাই দেবেন, আর একটা জিনিস এদিক দিয়ে দিয়ে জয়েন করে দেবেন। এবার জয়েন করে দেবেন, জয়েন করে একটা পানির পাত্রতে পানি দিয়ে এখানে ভিতরে দিয়ে দেবেন। এটা হচ্ছে যে অটোমেটিক মিস্ট তৈরি করবে যখন প্রয়োজন হবে। এটা সারাদিন কিন্তু চলবে না, বারবার বলতেছি এটা সারাদিন চলবে না। যখন আর্দ্রতা কমে যাবে অটোমেটিক মিস্ট তৈরি করে নেবে। পানি দিয়ে রাখবেন একটা পাত্রে। এটা আর্দ্রতার মিস্ট মেকার, আর্দ্রতা তৈরি করার যন্ত্র। আর এই দুইটা ককশিট একটা বা দুইটা থাকতে পারে, ককশিটগুলো খুলে নেবেন। এটা একটু কাছে দেখান, এই রশিগুলো খুলে দেবেন, এগুলো যাতে ডিমের ট্রেগুলো না নড়ে এই জন্য এভাবে বেঁধে দেওয়া হয়েছে। আপনার কাছে যখন যাবেন খেয়াল করে চেইনটা ঠিক আছে কিনা দেখবেন। এই চেইনটা পড়ে গেলে চেইনটা তুলে দেবেন, গাড়িতে ঝাঁকানিতে বা কুরিয়ারে ইয়ে হতে পারে। তাহলে আবার বলতেছি, ককশিটটা সরায় নেবেন, ককশিটটা সরায় নেবেন, মিস্ট মেকার পণ্যটা বিদ্যুতের লাইনে সংযোগ করে দেবেন।